একই পরিবারের তিনজনের ঝুলন্ত দেহ উদ্ধার, পুত্রশোকের পরিণতি। সাত সকালে মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল গোঘাট ২ নম্বর ব্লকের শালঝাড় গ্রাম। একই পরিবারের তিনজনের ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য ও শোকের ছায়া। মৃতদের নাম কাশীনাথ নন্দী, বয়স আনুমানিক ৫৫ বছর। তার স্ত্রী মমতা নন্দী, বয়স আনুমানিক ৫০ বছর ও মা অনিমা নন্দী, বয়স আনুমানিক ৭০ বছর। তারা বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের শালগ্রামের বাসিন্দা। জানা গেছে, প্রায় ৮ মাস আগে কাশীনাথ বাবুর ছেলে শান্তনু নন্দীর রহস্যজনক মৃত্যু হয়। শান্তনু ডাক্তারি পড়ছিল এবং ভবিষ্যতের একমাত্র ভরসা ছিল সে। তার মৃত্যুর পর থেকেই পরিবারটি চরম মানসিক অবসাদে ভুগছিল।
গোয়ালটায় ওরা স্বামী স্ত্রী লিয়েছে, কাশীনাথ নন্দী আর ওর স্ত্রী।
ওই রান্নাঘরে?
ও ঠাকুমা নিয়েছে ওর রান্নাঘরে।
ওর নাম, ঠাকুর নাম কি?
ওর নাম অনিমা, অনিমা নন্দী।
নন্দী। কি কারণে নিয়ে দেখলেন কীভাবে?
ওদের ৮ মাস আগে একটা ছেলে মারা গেছে, একটাই ছেলে আর ওই একটা মেয়ে।
কীভাবে মারা গেছে?
ও ফার্মাসিস্টে পড়তে পড়তে গেলো, তারপরে দিন 5-6 ঘরকে এসছে, এসে হঠাৎ একদিন গলায় দড়ি দিয়ে মারা গেছে। সেই শোকটা ওরা সামালতে পারলো না, সেই শোকে থেকে
আর এই মেয়ে কি করে?
মেয়ে নার্স।
নার্সে করে।
হ্যাঁ, এ শম্পা, শম্পা নন্দী।
এর নাম কি? এখানে থাকে?
না, ওর আগায় শ্বশুর বাড়ি, ও কলকাতায় থাকতো।
আপনার নাম?
আমার নাম মিনতি নন্দী।
এটা কোন জায়গা?
এটা উপশালঝাড়।
প্রতিবেশীদের কথায়, গত কয়েক মাস ধরেই তারা চুপচাপ থাকতেন, কারোর সঙ্গে বেশি কথা বলতেন না। তাদের মধ্যে এরকম বিচ্ছিন্নতা ও বিষণ্ণতা লক্ষ্য করা যাচ্ছিল।
আমি ঠিক বলতে পারবো না, তবে আমার বাড়ি শালঝাড়িতেই, আমার এখানে বাড়ি নয়। তো মোটামুটি ও আমাদের সহপাঠী ছিল, চাষের কাজ ফাজ করতো। সবই নিজের মা আর নিজের স্ত্রী আর নিজে,
কজন ফ্যামিলি মেম্বার কজন ছিল?
ওই তো তিনজনই ছিল। আর নিজের মেয়ে একটি আছে।
মেয়ে কোথায় ছিল কালকে?
মেয়ে বাপের বাড়ি ছিল, হ্যাঁ, শ্বশুর বাড়ি ছিল।
শ্বশুরবাড়ি। বিয়ে হয়ে গেছে তাই তো?
হ্যাঁ।
বৃহস্পতিবার সকালে তাদের বাড়ির দরজা দীর্ঘক্ষণ বন্ধ থাকায় প্রতিবেশীদের সন্দেহ হয়। ডাকাডাকি করে সাড়া না পেয়েও তারা জানালা দিয়ে উঁকি মারেন। তখনই গোয়ালে কাশীনাথ নন্দী ও তার স্ত্রী মমতার ঝুলন্ত দেহ দেখতে পান তারা। পরে বাড়ির ভেতরে অনিমা দেবীর মৃতদেহ উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ এসে তিনটি দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান।
সময় বলতো, হ্যাঁ, সব সময় বলতো আমরা কেউ বাঁচবুনি, মেয়েকেও বলতো আমরা কেউ বাঁচবুনি, আমাদের শান্তনু চলে গেল, আমরা কেউ বাঁচবুনি করে। সকালবেলা বেলা হয়েছে, দেখে এবারে ডাকছে ডাকছে, উঠে নে, না উঠতেই এবারে পাড়ার ছেলেদিকে ডেকেছে, ওই ঘুলিটা দিয়ে ঢুকে দেখছে যে এইটা আগে ছুট হয়েছে, ছুটিয়ে গোয়ালটা ঢুকেছে, তখন দেখছে না মাথায় কাশির পাগুলো মাথায় ঠিকেছে, চণ্ডী মাথায় ঠিকেছে, ঠিকে এবারে ও এবারে এই ঝাঁপটা তুলে।
খোলা ছিল, এটা যেই খুলেছে দেখছে না ওর মা ঝুলছে, ওর বউ ঝুলছে, ওরা স্বামী স্ত্রী গোয়ালে, আর ঠাকুমাটা এইখানে। ঠাকুমাটারও দরজাটা কপাটি ছিল, দিয়ে দেখছে বুড়ি বুড়ি কোথা গেল, বুড়ি কোথা গেল, এই ঘরটা যেই খুলেছে দেখছে ওর ঠাকুমা ঝুলছে।
কে আগে নিয়েছে কি জানি।
কি করে জানবো কে আগে নিয়েছে?
ওর ফ্যামিলি কি তিনজনই ছিল বর্তমানে?
হ্যাঁ, এখন ফ্যামিলি তিনজনই ছিল। আর মেয়ের বিয়ে হয়েছে আগায়ে, মেয়ে নার্সিং করে, কলকাতায় ডিউটি করে।
ছেলেও কি এই গলায় দড়ি নিয়ে মারা গেছে?
হ্যাঁ, ছেলে এই 8 মাস আগে গলায় দড়ি দিয়ে মারা গেছে।